মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, রংপুর, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় আমাদের মন্ত্রী মহোদয়ের নিকট আমার প্রশ্ন যে আমরা একটা সময় দেখতাম যে উন্মুক্ত জলাশয়ে মাছ আহরণ হতো। আপনার অবগত নিশ্চয়ই আছেন, আপনি যোগ্য মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন। আমার রংপুরে এক গঙ্গাচড়া উপজেলায় তিস্তা নদী এবং ঘাঘট নদী কবলিত এলাকা, এই এলাকায় একটা সময় প্রচুর মাছ পাওয়া যেত উন্মুক্ত জলাশয়ে। এটা ধীরে ধীরে ভরাট হওয়ার কারণে জেলেরা আজকে মাছ ধরতে পারতেছে না, তিস্তা নদী শুকিয়ে যাচ্ছে, সেখানে মাছ আহরণ করতে পারছে না। আপনার কাছে আমার অনুরোধ যে এগুলা কিভাবে আবার সংরক্ষণ করা যায়, অভয়াশ্রম করা সহ যেগুলা ডোবা আজকে ভরাট হয়ে গেছে, বিশেষ করে আমার ঘাঘট নদী সহ অনেক ডোবা আমার এলাকায় এই আপনার পড়ে আছে, এগুলা খননের মাধ্যমে আবারও আমাদের সেই ঐতিহ্য যেটা মাননীয় প্রধানমন্ত্রী আজকে সারা বাংলাদেশের এবং আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে সারা বাংলাদেশে যেভাবে মৎস্যর যে জোয়ার উঠেছে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। এর পুনরুদ্ধার দুইটা কারণে হতে পারে। একটা হলো এর খনন কাজ, আর একটা হলো আপনি ওই এলাকার এমপি হিসাবে আপনার একটা বড় দায়িত্ব আছে। সেই দায়িত্বটা হলো ইদানিং এক প্রকারের জাল, এই জাল, হ্যাঁ, এক প্রকারের জাল, কারেন্টের জাল। এই জালে শুধু মাছ নয়, মাছের পোনা না, মাছের ডিম সহ খায়। তো সুতরাং আপনি ওই এলাকার জনপ্রতিনিধি হিসাবে এই জায়গাটা একটা প্রোটেকশন দেবেন এবং যারা আইন শৃঙ্খলা রক্ষায় দায়িত্বে আছে তাদের সাহায্য নিয়ে এই জালগুলো আপনি উদ্ধার করেন। আর খননের কাজটা নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনা করবেন এবং আমরা আমাদের সেই ঐতিহ্য ফিরে পাব। ধন্যবাদ মাননীয় স্পিকার।